আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। মারিয়াম ইনকিউবেটরের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের ইনকিউবেটরের কোম্পানি আপনারা সবাই জানেন যে খুলনাতে। তো আজকে রুবেল ভাই এসছেন রাজবাড়ি থেকে। রুবেল ভাই আসলে নিজেও একটা ইউটিউব চ্যানেল তার আছে এবং রাজবাড়িতে তার আগেও ইনকিউবেটর ছিল। তো উনি আজকে নিতে এসছেন আমাদের মারিয়াম ইনকিউবেটর। এটা 2400 ডিমের একটা ইনকিউবেটর, এটা 2100 সেটার আর 300 হ্যাচার। রুবেল ভাইয়ের কাছ থেকে আসলে শুনি যে রুবেল ভাই কেন আমাদের ইনকিউবেটরটা পছন্দ করলেন।
আসলে মারিয়াম ইনকিউবেটরের সবকিছুই আপডেট। এখানে বেলজিয়াম হাঁসের ডিম ফোটানো যায়, তিতির মানে যা ডিম আছে সব ডিমই ফোটানো যায় আর কি। তারপরে ভিতরের সেট গুলো খুব সুন্দর, ওই জন্যই মারিয়াম ইনকিউবেটরটা নিতে আসছি। অবশ্য আমি আগে ঢাকা থেকে ইনকিউবেটর আনছিলাম, আমার বড় 3200 ক্যাপাসিটির ইনকিউবেটর ছিল। পরে ওই ইনকিউবেটরটা আমি ভাঙ্গারিতে বিক্রি করে দিয়েছি, ঠিক আছে।
এখানে থেকে কথা ইনকিউবেটর ভাঙাড়িতে বিক্রি করে দিছেন? হ্যাঁ, মানে কারণ কি?
অবশ্যই, কারণ আসলে ওটার কোয়ালিটি ভালো না, ওটা আপনার আমার হ্যাচিং রেট ভালো ছিল না, তারপরে মাঝে মাঝেই ডিস্টার্ব দিত। আসলে ইনকিউবেটর যদি ভালো না হয় তাহলে তো খামারিদের লস।
তো ওইটা মানে কি কি সমস্যা ছিল ওই ইনকিউবেটরে?
ওই ইনকিউবেটরে আপনার সমস্যা ছিল, লিমিট সুইচের সমস্যা ছিল, এক্সস্ট ফ্যানগুলোর সমস্যা ছিল, টার্নিং এর সমস্যা ছিল, মানে এভরিথিং সব মিলেই সমস্যা ছিল, যার কারণে হচ্ছে ওই ইনকিউবেটরটা
আচ্ছা আচ্ছা, তো 3200 ডিমের মেশিন আপনি ভাঙাড়িতে দিয়ে দিয়েছেন,
অবশ্যই দিয়ে দিছি। যেটা দিয়ে আমার এক টাকা ইনকাম আসবে না, লস হবে, সেটা তো আমার রাখার কোনো যুক্তি আসে না।
তো ওই কোম্পানির সাথে আপনি যোগাযোগ করেননি?
কোম্পানির সাথে যোগাযোগ করছি, কিন্তু কোম্পানির ওনারা বেশি ব্যস্ততা দেখায়, যার কারণে হলো ইনকিউবেটরটা ভাঙ্গারিতে দিয়ে দিয়েছি।
ও, আপনি আমাদের এই ইনকিউবেটরের সন্ধান কিভাবে পেলেন? দরজাটা আটকায় দেন।
আমি আপনাদের ইনকিউবেটরের সন্ধানটা ইউটিউব থেকে পেয়েছি।
আচ্ছা আচ্ছা, ইউটিউব থেকে পেয়েছেন।
হ্যাঁ, আজকে
তো আপনার রাজবাড়িতে তো আমাদের অনেক ইনকিউবেটর আছে, আপনি কি দেখছেন কোনোটা সরাসরি প্র্যাকটিক্যালি যে আসলে ভালো রেজাল্ট পাচ্ছে কিনা?
আসলে ভালো রেজাল্ট। আমার এক ফ্রেন্ড আছে, উনি হচ্ছে টাঙ্গাইল থেকে আপনাদের ইনকিউবেটর নিয়েছে, উনি আমারে বলছে যে হ্যাঁ হ্যাঁ বাবু ভাই আমার খুব কাছের ফ্রেন্ড, কাছের বড় ভাই।
ও, বাবু ভাই টাঙ্গাইলের। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক। ও আচ্ছা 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 আচ্ছা, বাবু ভাই তো আমাদের মেশিনে প্রায় 2-2.5 বছর ব্যবহার করতেছে। ও আচ্ছা, জি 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 জি।
হ্যাঁ, ওইরকমই মনে হয়।
উনিও আগে আপনি যে কোম্পানির কথা বলতেছেন নাম বলবো না, ওই কোম্পানি সহ আরও অনেক বড় বড় কোম্পানি বাংলাদেশের ইনকিউবেটর ব্যবহার করছে। তো তারও ওই একই কমপ্লেন যে রেজাল্ট আসে না, ফোন দিলে ইয়ে করে না, ডিমের দোষ দেয়, এইসব দোষ দেয়। তো ও আচ্ছা আচ্ছা, তাহলে তো আপনি আমাদের সব জানেনই যে আমাদের মেশিনের রেজাল্ট কেমন বা কি দেখি।
হ্যাঁ, ইনশাআল্লাহ আমি নিচ্ছি, যদি ভালো রেজাল্ট হয় অবশ্যই আমার চ্যানেলে এটা প্রকাশ পাবে।
জি জি জি। আর যেহেতু আপনার ওই যারা নিয়েছে তারা তো ভালো পাচ্ছেই।
অবশ্যই অবশ্যই ভালো পাচ্ছে, ওই জন্যই আমি প্র্যাকটিক্যাল দেখতে আসছি আপনাদের এই জায়গায়, ইনকিউবেটরটা নিয়ে গেলাম এসে।
হ্যাঁ, এই 2400 তো আপনি সপ্তাহখানেক আগে আমাদের অর্ডার দিয়েছিলেন, এক সপ্তাহ 10 দিন আগে।
হ্যাঁ
তো ঠিক আছে রুবেল ভাই, ইনশাল্লাহ আপনার ওইখানে যখন বাচ্চা ফুটবে ইনশাল্লাহ আপনি একটা ভিডিও করে পাঠাবেন, বা আমি যদি সম্ভব হয় যাব ইনশাল্লাহ, তখন কথা হবে।
অবশ্যই, আল্লাহ হাফেজ।
জি জি। আর নতুন যারা ইনকিউবেটর ব্যবহার করতে চায় তাদের সম্পর্কে আপনি কি বলবেন? যে আমাদের আপনি যেহেতু আরেকটা চালাইছেন, এখানে সেট আপের যে বিষয়গুলো থাকে, এইখানে হচ্ছে পানি দেওয়ার যে বিষয়গুলো থাকে, এইখানে ওই যে দরজা খুলে দেওয়ার আর্দ্রতার জন্য যে বিষয়গুলো থাকে, এইগুলো নিয়ে যদি একটু বলতেন।
আমি যা দেখলাম মারিয়াম ইনকিউবেটরটা আপনার কোনো ঝামেলা নাই, সেট আপ মেট আপ সব ঠিক আছে, খালি পানি আর সুইচটা দিলে ইনকিউবেটর চলতেছে, কোনো ঝামেলা নাই।
চালু হয়ে যায়। জি জি। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ঠিক আছে ভাই, তাহলে ইনশাল্লাহ কথা হবে আবার। এরপরে আপনার যখন বাচ্চা ফুটবে একটা ভিডিও করে পাঠাবেন, অথবা আমরা যদি পারি কাউকে পাঠাবো ইনশাল্লাহ, তখন কথা হবে। ওকে ভাই, জি, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।